পোকা। আমাদের বাসায় আমার খালামণি, আমার বোন এবং তার আন্ডা আসছে। তো আসলে ব্লগ বড় ফুপুকে দেখতে যাব। হ্যাঁ হ্যাঁ, খালামণি, হ্যাঁ খালামণি তোমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছে, নাও দেখি তো। বল। হ্যাঁ আমরা আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো অনেক দিন যাবত আসলে ব্লগ দেওয়া হচ্ছে না, বুঝতেই পারতেছেন রমাদান চলে আসছে। তো এখন যে মানে ব্লগ করব এটার আসলে শক্তিও থাকে না, প্লাস ইচ্ছাও নাই। কারণ হচ্ছে সারাদিন রোজা রাখা, আল্লাহর ইবাদত করা, তারপরে হচ্ছে সংসারের সব কিছু হ্যান্ডেল করা, তারপর হচ্ছে ইফতার রেডি করা এবং ইফতারের পর আবার নামাজ পড়া, মানে সব কিছু মিলে প্রচুর টায়ার্ড থাকি। তারপরও ভাবলাম যে সবাই হয়তো ওয়েট করতেছেন আমাদের ব্লগের জন্য। তো আসলে এই রোজা আসার আগে আমার কিছু কিছু ছোট ক্লিপ আছে, সেগুলো আমি আজকে শেয়ার করব একসাথে। এটা রোজা আসার এক সপ্তাহ আগের কিছু ভিডিও আছে। তো এখানে আমরা কোথাও গিয়েছিলাম, প্লাস হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল, অনেক কিছুই আছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এখানে একটা জিনিস নিয়ে আসলে ভ্লগটা হচ্ছে না, অনেক কিছু নিয়ে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো আমাদের ভিডিওটা সেটাও জানাবেন। আর রোজার জন্য দোয়া প্রার্থী আসলে, কারণ যারা রোজা রাখছেন তারা বুঝতেছেন আসলে কি অবস্থা। আর গরমও পড়ছে, আল্লাহর রহমত নাজিল হোক সবার উপরে। তো আমাদের জন্য দোয়া করবেন, একা একা সব কিছু সামলাতে হচ্ছে, যেন সামলাতে পারি, শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আপনাদেরও ভালো থাকুক। তাহলে ব্লগটি দেখতে থাকুন। আজকে আমরা একটু গ্রামে আসছি বেড়াইতে, তো আপনাদেরকে দেখাই। এখন একটু থামলাম, এখানে আপনাদের ভাইয়া নামাজ পড়বে, তো এই জন্য একটু দাঁড়াইছি, দেখাই আপনাকে কোথায় দাঁড়াইছি আমরা। এই যে এদিকে আসো, আবার যাচ্ছ ওখানে। এই যে এই জায়গায় আপনারা চিনতে পারতেছেন কিনা দেখেন। আনিকা এদিকে আসো মামা, এই যে আমার মামুনি এখানে দাঁড়িয়েছে। আঙ্কেল চলে গেছে, গুড, আর যায় না ওদিকে। এদিকে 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 আনিকা, এই যে এখানে একটু দাঁড়াইছে, ওই যে দেখেন ওখানে নামাজ পড়বে সবাই। এই যে আমার মাম্মা, দেখি পোকা।
হ্যাঁ, এই যে দেখো কত ফ্লাওয়ার। হ্যাঁ, ওখানে ডগও আছে, দেখছো? কোনটা? ওটা ডগ।
ডগ না, ডগ আছে।
কোনটা কি মা? আপনাদের ভাইয়া বের হইছে নামাজ পড়ে। আমি জানতাম সবার ফার্স্টে আপনি বেরোবেন, টেনশনে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে, অনেক মানুষই
আসো মাম্মা, সাবধানে আসো, চলো। এই ঠুস ঠুস করে না, আসো। বড় ফুপুকে দেখতে যাব। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এখন আমরা একটু যাচ্ছি বড় ফুপুর বাসায়, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। না, ওই যে আরেকটা গাড়ি আছে তো।
ঠিক আছে, যাও। কাম 60 সেকেন্ড কেমনে হবে? এই দাঁড়া আনিকা, যাইস না ওদিকে। রেডি হয়ে গেছে। চলে আসবে।
আপনার কি খবর? তুমি ভালো আছো?
বলো তো কি বলছো? Hello guys.
তুমি ভালো আছো? না, ভালো আছো।
আমার সব আমার আনিয়েছা
সো শুনতেই পারলেন, দেখতে পারলেন যে আপনাদের মামুনি জিজ্ঞেস করেছে যে আপনারা কেমন আছেন। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন আছেন, আর ওনার জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই যেন সুস্থ থাকি সে দোয়া রইল। তো এই তো আমরা একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম এবং আরও অনেক কিছু শেয়ার করবো এই ভিডিওতে। আর ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
ওখানে রাখো তো।
ওয়াও, আমারটা ব্র্যান্ড কোথায়? মোগল বোঝ আছে তোমারটা, আমারটাই নাই কিছু। প্রচুর আলো আসতেছে, আলোটা বাদ দিয়ে যেখানে যাচ্ছে সেখানেই আলো।
আবার ফোন দিব।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় আমার খালামণি, আমার বোন এবং তার আন্ডা আসছে। তো আসলে ব্লগ করতে পারিনি, তখন অনেক ব্যস্ত ছিলাম। তো এই যে আসছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। দেখো তো মাম্মা, এটা কে আসছে? খালামণি। হ্যাঁ খালামণি তোমার জন্য birthday gift নিয়ে আসছে, নাও দেখি তো।
Late birthday gift.
ইসরোকে বলো thank you বলো।
Thank you.
হ্যাঁ দেখাও সবাইকে। ওয়াও, এই যে টঙ্কা, কেমন আছেন আপনি? মামা কেমন আছেন? ভালো আছেন? প্রচুর আলো, ভেরি গুড। আর এই যে বাবা, কেমন আছো বাবা?
এই যে জুতো পরো।
ভালো আছো?
না, আমি খেলবো।
হইছে।
আস্তে
আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, thank you খালামুনি, আবার আসেন।
আমি
তোরা থাকলে ভালো লাগতো, তোরা কেন যাচ্ছিস? আবার আসেন। আমার বোনটা একটু লজ্জা পাচ্ছে। খালামুনি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে না গেলে হইতো না।
আমি যাবো।
যেতেই চলো চলো আমাদের সাথে চলো।
তুমি যাবে? হ্যাঁ, তাহলে আবার আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দোয়া করবেন আমাদের জন্য।
ওর হাতে কি ওটা নিয়েও বাইরে চলে যাচ্ছে।
তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো তো। হ্যাঁ মা, আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
মামার কাছে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে, আবার আসবেন, ঠিক আছে। আর একটা স্লাইড দেখ, একটু দেখ, উঠছে যখন দেখ।
এখন খালামুনিকে আল্লাহ হাফেজ দিতে দিতে স্লাইড দাও।
হ্যাঁ বলো,
ওকে, বলে আল্লাহ হাফেজ খালামুনি।
এই যে দিকে তাকান, আল্লাহ হাফেজ, love you. এই যে আরেকজন আসছে, ঠিক আছে, বাই বাই মামা, তুমি আবার এসো।
আমি যাবো।
হ্যাঁ তুমি যাও। এই ওনার কিন্তু গলাই আছে, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই।
আচ্ছা সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরেকটা কই?
থাকতে পারতো আজকে, আমাদের কতগুলো রুম পড়ে রয়েছে।
আমার বাসায় যাবে, তোমার বাসায় কিছু হচ্ছে দেখো।
মামা এই যে
আমাদের বাসায়
আল্লাহ আল্লাহ,
তুমি আমার বাসায় যাবা।
আইসক্রিম মজা। এই খাও খাও পড়ে যাবে। হ্যাঁ মজা, তাতে খেয়ে ফেলো। এই তো ঠিক আছে। আমাকে তো দিবেন?
না,
দিবেন এখন।
তাই আমি আসি দিতে পারছি না।
তুমি আস্তে আস্তে খাও, পড়ে না যেন, কামড় দিয়ে খাও, বেশি বেশি করে খেয়ে ফেলো।
বুঝতে পারছি। আটটা বিলম দেখো,
হুম
আটটা বিলম, আটটা বিলম দেখছি, দুটো বিলম। মামা দেখো, দুটো বিলম, দুটো বিলম কেন আছে?
হুম মামা কি নিয়েছো তুমি? ওয়াও, হ্যাঁ আমরা এই মুভিটা দেখেছিলাম। আচ্ছা বাবা আসুক, তারপর আবার মুভি দেখবো আমরা। হ্যাঁ দেখবো মা, আসো আমাকে একটু ভিডিও করো।
তো এটা হচ্ছে রোজার আগে ফ্রাইডেতে আমরা একটু ঘুরতে বেরোয়েছিলাম, বসুন্ধরায় গিয়েছিলাম। তো ওখানে আনিকে আর কি দেখাচ্ছিল, ওই মুভিটা দেখেছে, আরও মুভি দেখতে চাচ্ছিল। আসলে বাচ্চা মানুষ অনেক কিছুই চাবে। তো যাই হোক, আসলে আমরা বিশেষ যে অকেশনগুলোতে আছে তখনই যাই এবং মুভি দেখি।
লা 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 লা, এই সবাইকে একটু ভিডিও করে নি।
আমরা আসলে তো এই তো আমরা একটু ভিডিও করছিলাম,
আর কত করবে? হেঁটে হেঁটে তো আমরা পুরো বিশ্ব ওয়াকিং করে ফেলছি।
Bye bye.
Bye bye, চলেন সবাই।
subscribe করে ফেলবেন, কারণ আপনাদের যারা
ওরে মুভি এখনো কেনাকাটা কিছুই হলো না আমাদের।
করে ফেলা হয়।
চলেন চলেন। হাই মুমু।